আমরা এখন আছি এমএসআই মনিটর সেকশনের সামনে। আমার সাথে আছে মনিটর ম্যান অতুল। অতুল, তুমিও সিঙ্গেল, পিছনের মেয়েগুলোও সিঙ্গেল।
হ্যালো, জি ভাই, এই কোয়েশ্চেনটা এখনই করতে হইলো?
আর কি করছেন করবো তুমি?
এখন আমি গিয়ে মনিটর দেখবো, আমি সিঙ্গেল মেয়েদের সমস্যা।
My bad, my bad. এই পাশে বিজনেস সিরিজের মনিটর আছে, ওই দিক দিয়ে শুরু করি, চলো।
শিওর, চলেন। সো এমএসআই এর প্রো সিরিজের মনিটর খুবই পপুলার এবং অনেকদিন ধরে আসলে এই লাইন আপটা চলে আসতেছে। সো এই সিরিজটা মোস্টলি টার্গেট করা হয় যারা অফিস গোয়িং বা বিজনেস সেক্টরে কাজ করেন তাদের জন্য, এবং প্রো আর্ট সিরিজের কাজগুলো মোস্টলি ওয়ার্ক স্টেশন ফোকাসের। সো এই সিরিজের মধ্যে মেইনলি হচ্ছে যে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চের একটা ফুল এইচডি প্যানেল, যেটা কিনা ওয়ান ফোর্টি ফোর হার্টজ পর্যন্ত সাপোর্ট করে। So it's weird to be মানে দেখতে এই ধরনের একটা মনিটর যেটা one forty four hertz support করে, যেটা অ্যাকচুয়ালি গেমিং মনিটর না, বাট স্টিল এটা একটা হায়ার রিফ্রেশ রেটের মনিটর। সো স্মুথ টাইপের ইমেজ অ্যানিমেশন টাইপের কিছু এনজয় করার জন্য সেই এই ধরনের মনিটর একটা ভালো অপশন হইতে পারে। এর বাইরে এটা হচ্ছে যে মোটামুটি স্লিম একটা বেজেল দেওয়া হয়েছে, মোটামুটি ভালোই স্লিম আছে, ইউজুয়াল থেকে একটু স্লিমার মনে হইতেছে, এবং আইজার্গো টেকনোলজি এটাতে ইন্টিগ্রেটেড। সো এমএসআই এর ইউজুয়াল মনিটরগুলোর পিছনে যেটা হয় কি যে মিনি পিসি অ্যাটাচ করার মতো অপশন আছে, সো that আপনি এই মনিটরটাকে একটা অল ইন ওয়ান টাইপের মনিটর আকারে দেখতে পারেন বা অল ইন ওয়ান হিসেবে কাজ করতে পারেন, সেই অপশনও এখানে আছে। ডিজাইন ওয়াইজ খুব একটা আসলে মেজর চেঞ্জেস বা ম্যাসিভ চেঞ্জেস করা হয় নাই, যেটা চেঞ্জেস হচ্ছে সেটা হচ্ছে এর হায়ার রিফ্রেশ রেট। যদিও এটা গেমিং মনিটর না, বাট স্টিল হায়ার রিফ্রেশ রেটের মতোই আসলে বলা চলে। সো আমি এটা একটু ঘোস্টিং টেস্ট করে দেখতে চাই। আবার এআই টিআই সাপোর্টও আছে এটার মধ্যে। এটা মানে এআই দিয়ে কিছু একটা জেনারেট করতেছে, বাট আমার কনসার্ন হচ্ছে যে more like ghosting. One forty four হার্টজের যে রিপ্রেজেন্টেশন এবং মোটামুটি হালকা একটু মোশন ব্লার দেখতেছি, বাট আসলে এই ধরনের মনিটর যেহেতু গেমিং ফোকাস না, হালকা মোশন ব্লার বা একটু রিভার্স ঘোস্টিং এগুলো থাকবে, কিন্তু যেটা আপনি এনজয় করতে পারবেন। আপনার ফোনে যেহেতু হায়ার রিফ্রেশ রেট এমনি আছে, সো আপনি স্মুথ ইমেজ এখানে এনজয় করতে পারবেন, এবং উইন্ডোজ টেন বা ইলেভেনে আসলে এই ধরনের স্মুথ ইমেজ এনজয় করা ডে টু ডে টাস্কের জন্য আসলে একটু ভালো আর কি। So this one is the modern M P two four five P G E fourteen. Okay, এবার আসলে এমএসআই এর মেইন সেকশনই হচ্ছে যে গেমিং সেকশন। সো এখানে আসলে সবই অল ইন ওয়ান পিসি আছে, এবং তার মধ্যে একটা হচ্ছে যে মডার্ন সিরিজ। মডার্ন সিরিজ নিয়ে তো কভার হয়ে গেল, মেইন যে gaming section M P G M E G series, এগুলো একটু কভার আপ করা যায়। সো এই মনিটরটার মডেল হচ্ছে M S I M P G two four two R X sixty N. মূলত এটা একটা rapid T N panel. So T N panel দেখে আমরা এবছর যে খুব একটা অবাক হচ্ছি তা না, মোটামুটি সব ব্র্যান্ডই আসলে টিএন প্যানেল অ্যাডপ্ট করে নিছে।
যেহেতু আসুসে প্রিভিয়াসলি আমরা দেখছি, সো এমএসআই হচ্ছে যে আরও একটা টিএন প্যানেল অ্যাডাপ্ট করা ব্র্যান্ড। সো তারা হচ্ছে যে সিক্স হান্ড্রেড হার্টজ পর্যন্ত এই টিএন প্যানেলকে নিতে পারছে এবং usual T N panel, I mean সাথে সাইড বাই সাইড কিন্তু এমএসআই এর একটা ওল্ড টিএন প্যানেলের সাথে তারা একটা নিউ টিএন প্যানেল রাখছে। এটা খুব সম্ভবত টু ফর্টি হার্টজ হবে এবং এটা হচ্ছে সিক্স হান্ড্রেড হার্টজের একটা প্যানেল। সো আপনি কালার ওয়াইজ যদি বলেন, দুইটার কালার থেকে নতুন ভার্সনের কিন্তু কালার মানে টিএন প্যানেল হিসেবে কালারটাকে মাচ কন্ট্রোল করা হয়েছে, মাচ বেটার করা হয়েছে। অলসো এটা সিক্স হান্ড্রেড হার্টজের একটা প্যানেল এবং একটা স্মুথ ইমেজ আপনি দেখতে পারবেন উইদাউট এনি ঘোস্টিং। অলসো এই monitor zero point one milli second grey to grey minimum response time দাবি করা হচ্ছে এবং এইটা একটা full H D rapid T N panel. যেহেতু টিএন প্যানেলই কিন্তু ফাস্ট টিএন বা সুপার টিএন বা র্যাপিড টিএন এই ধরনের অনেকগুলো টার্মস আসবে, বাট ঘুরে ফিরে এগুলো হচ্ছে যে ইউজুয়াল টিএন প্যানেল থেকে একটু বেটার। এর বাইরে এই মনিটরটা display H D R four hundred support করে, so at least we are expecting চারশো নিটসের আশেপাশে এটার ব্রাইটনেস হতে পারে। সো এইচডিআর ফোর হান্ড্রেডের ক্লেম করতেছে এই মনিটরটা। এর বাইরে এইটি টাইপ সি সাপোর্টও আছে with the ninety watt ninety eight ওয়াটের পাওয়ার ডেলিভারি আউটপুট পর্যন্ত। অলসো এআই তো থাকবেই, এখানেও এআই টাইপের গেমিং ইন্টেলিজেন্স টাইপের অনেক ফিচার দেওয়া রয়েছে, যেগুলো মোস্টলি সফটওয়্যার ইন্টিগ্রেটেড। এআই হিসাবে আপনার কি কোন ধরনের সেটিংসে কি দরকার সেগুলো অবশ্য এর সফটওয়্যারে এই ইন্টিগ্রেশন থাকবে, সেই সকল সমস্ত ইন্টিগ্রেশনই আছে। তবে টিএন প্যানেল নিয়ে অনেক কথাবার্তা হয়ে গেছে এবং টেন এইটি টিএন প্যানেল হিসাবে এইটা হইতে পারে আরেকটা ব্যাঙ্গার, স্পেশালি স্পোর্টস গেমিং এর ক্ষেত্রে যারা ফাস্ট মোশন বা ফাস্ট র্যাপিড টাইপের গেমগুলো খেলে থাকেন। তবে যাদের বাজেট একটু বেশি হাই, I mean budget একটু আইফোনের সমান বা তারও বেশি, তাদের জন্য এই মনিটরটা একটা ভালো অপশন হইতে পারে। সো এটার মডেল হচ্ছে M S I two seven two Q P Q D OLED X fifty. এই মনিটরটা একটা ফাইভ হান্ড্রেড হার্টজের ডাব্লিউ কিউ এইচডি বা টু কে রেজুলেশনের একটা কিউডি ওলেড প্যানেল। সো এটার মধ্যে এনভিডিয়া জিসিঙ্ক, তারপর এমএসআই ওলেড গেমিং, তারপরে এটার মধ্যে zero point zero three M S যেই রেসপন্স টাইম সেগুলো দাবি করা হইতেছে। প্লাস এটা display H D R five hundred support করে, যেটা কিনা true black. Also VESA certified display H D R five hundred support করে। এটার ব্রাইটনেস সর্বোচ্চ দাবি করা হচ্ছে পাঁচশো নিটসের আশেপাশে। সো ওলেড হিসাবে একটা ভালো ডিল হইতে পারে। এটা বলতে গেলে এন্ট্রি বা স্টার্টার টাইপের একটা মনিটর খুব সম্ভবত। এবং এটা VESA certified clear M R twenty one thousand support করে। Usually VESA certified clear M R indicate করে আপনার মনিটরের যেই মোশন ব্লারটা সেটার রেশিওটা কতটুকু কম। ইউজুয়ালি আমরা যেটা দেখছি যে ক্লিয়ার এমআর সর্বোচ্চ থার্টিন থাউজেন্ড পর্যন্ত যেতে পারছিল, ইভেন তো মোটামুটি সমস্ত ব্র্যান্ডের যতটুকু দেখেছি সেই হিসাবে ওলেড প্যানেলে সর্বোচ্চ থার্টিন থাউজেন্ড পর্যন্ত যেতে পারছিল, কিন্তু এটার ক্ষেত্রে সর্বোচ্চ টোয়েন্টি ওয়ান থাউজেন্ড পর্যন্ত গেছে। I mean একদম লিস্ট টাইপের মোশন ব্লার আপনি ডিটেক্ট করতে পারবেন। এমনিও ওলেড প্যানেল আসলে মোশন ব্লার থাকে না এবং ঘোস্টিং খুবই লেস থাকে, সেই হিসাবে এটা বলতে গেলে আরেকটু আপগ্রেড। অলসো তারা কালার হিসাবে দাবি করতেছে D C I P three ninety nine percent, delta E less than two. So মোটামুটি কালারের দিকেও তারা ফোকাস করেছে। এটাতে কনসোল গেমিং এর জন্য যে ভিআরআর, তারপর কনসোল মোড সাপোর্টের ফিচারগুলো এতে দেওয়া আছে। এর বাইরে ওলেডের যে খুব কমন ব্যাপার স্যাপার যে ওলেড বার্নের ব্যাপারটা, সেটাও কিন্তু এখানে ইন্ডিকেট করা হয়েছে। ওলেড বার্নের ব্যাপারে এমএসআই যে OLED care two point o সেটা নিয়ে অনেক বেশি ব্র্যাগিং করতেছে, ওইটার একটা রিপ্রেজেন্টেশন আমরা ওই জায়গায় দিয়ে দেখবো যে এই ধরনের মনিটরটা বা এমএসআই ওলেড মনিটরটা ওলেড কেয়ার টু পয়েন্ট ওতে কতটুকু স্টেবিলাইজ বা তিন বছর বা অনেক লঙ্গার টাইম ইউজের পরেও মনিটরে কোনো রকম বার্ন পড়ছে কিনা সেই ধরনের একটা রিপ্রেজেন্টেশন এমএসআই এখানে দেখাইছে। সো এটা হচ্ছে যে তাদের ওল্ড এমএসআই বার্ন যে টু পয়েন্ট ও বা ওলেড কেয়ার টু পয়েন্ট ও এর একটা রিপ্রেজেন্টেশন। এই মনিটরটা মোটামুটি তিন বছর আগের একটা মনিটর বলতে গেলে এটা তিন বছর ধরেই চলছে এবং ইউজুয়ালি ওলেড কেয়ারের যে ইউজুয়াল রিফ্রেশ সাইকেল সেটা হচ্ছে যে সিক্সটিন আওয়ার্সের, এবং এই হিসাবে এটা সর্বোচ্চ পাঁচশো উনিশটা সাইকেল পর্যন্ত নিতে পারার কথা। সেই হিসাবে আমরা এই মনিটরে সর্বোচ্চ রিফ্রেশ সাইকেল দেখছি পাঁচশো চব্বিশটা, যেখানে দাবি করা হচ্ছে পাঁচশো উনিশটা। তো এই রিফ্রেশ সাইকেল আসলে মিন করে কি যে যত লঙ্গার রিফ্রেশ সাইকেল তত বেশি, I mean OLED কেয়ারের হিসেবে যত লঙ্গার রিফ্রেশ সাইকেল তত বছর ধরে এই মনিটরটা চলছে। ইউজুয়ালি এটা দাবি করা হচ্ছিল যে পাঁচশো উনিশ সাইকেলের মতো, কিন্তু এটা অলরেডি পাঁচশো চব্বিশ সাইকেলের উপরে চলে গেছে। সো এটা ছিল OLED care two point o নিয়ে তাদের একটা ব্র্যাগিং, কিন্তু তারা এবার ইন্ট্রোডিউস করা যাচ্ছে OLED care three point o. So three point ওতে যেটা মেইন ফোকাস সেটা হচ্ছে যে যে রিফ্রেশ সাইকেলের ব্যাপারটা সেটা ষোলো ঘন্টা থেকে আপগ্রেড করে চব্বিশ ঘন্টা পর্যন্ত গেছে। I mean usually হয় কি যে ওলেড কেয়ারে কোনো স্ট্যাটিক ইমেজ থাকলে সেটা ষোলো ঘন্টা পর পর যদি থাকে বা ষোলো ঘন্টা টানা যদি মনিটর অন থাকে সেক্ষেত্রে একটা রিফ্রেশ নিবে। সো এই রিফ্রেশের যে সাইকেলটা সেটা ষোলো ঘন্টা থেকে আপগ্রেড করে চব্বিশ ঘন্টা পর্যন্ত নেওয়া হয়েছে। সো এইটার রিপ্রেজেন্টেশন হচ্ছে যে সে এই মনিটরটা। তো এই মনিটরটা হচ্ছে যে OLED care three point o supported, যেটা নিয়ে একটু আগে কথাবার্তা বলতেছিলাম। এটা হচ্ছে এমএসআই এর M P G two seven one Q R Q D OLED X fifty. So এটা এক্স ফিফটি মানে হচ্ছে যে তাদের পাঁচশো হার্টজের একটা টু কে মনিটর এবং এটা হচ্ছে যে টোয়েন্টি সেভেন ইঞ্চের ফর্ম ফ্যাক্টরের একটা মনিটর। সো এই মনিটরে এআই কিওর নামে একটা ফিচার আছে। এআই কিওরের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনাকে ডিটেক্ট করবে। I mean আপনি যদি এই মনিটরের সামনে না থাকেন তাহলে এই মনিটরটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে এবং আপনি যখন আবার মনিটরের সামনে এসে জাস্ট বসবেন এই মনিটরটা ওভাবে অফই হয়ে যাবে। সো এটার একটা রিপ্রেজেন্টেশন যদি আমি দিতে হয় তাহলে আমি এটা অফ করলাম, অন করে রাখতে হবে এই সেটিংসটা, যেহেতু এটা উইন্ডোজের একটা বিল্ট ইন সিস্টেম যেটা হচ্ছে যে turn off the screen when I leave, so presence sensing. So এটাকে যদি আমি ইয়া করে রাখি, ব্লক করে রাখি, it will just shut down. So আবার যদি আসি, আইসে যদি আমি এভাবে জাস্ট মনিটরের সামনে দাঁড়াই, just it will turn it on. I mean মনিটরে আপনার প্রেজেন্সটা দেখবে, দেখে হচ্ছে আপনাকে ডিটেক্ট করবে, ডিটেক্ট করে সেই হিসাবে একটা অন করবে। এই ক্ষেত্রে আসলে অনেকটা পাওয়ার সেভিং হয় এবং ওলেডের যে বার্নিং হওয়ার রিস্কটা ওটা অনেকটা কমে যায়। যে আপনি যখন ইউজুয়ালি মনিটরের সামনে থাকবেন না তখন মনিটর অন থাকবে না, কিন্তু আপনি যখন ঘুরে ফিরে এসে আবার বসবেন একটা ব্রেকের পরে, ইজিলি এই মনিটরটা আবার টার্ন অন হয়ে যাবে। এক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা সেটিংস অন করা লাগবে না, জাস্ট উইন্ডোজে একটা প্রেজেন্স সেন্সিং সেটিংস অন করতে হবে, যেটা এই সেন্সরের দ্বারাই ডিটেক্টেড। সো ডুয়াল মোড মনিটরের সাথে আমরা সবাই পরিচিত। সো এটা আরেকটা dual mode monitor from M S I, যেটা সর্বোচ্চ four K one sixty hertz এবং সর্বনিম্ন ফুল এইচডিতে থ্রি টোয়েন্টি হার্টজ, এটা অবশ্য সর্বোচ্চই বলা চলে। সো এই মনিটরটা সর্বোচ্চ থ্রি টোয়েন্টি হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট সাপোর্ট করে থাকবে, যেটার সাথে সাথে এনভিডিয়া জি সিঙ্ক এবং এটার একটা mini L E D panel with eleven fifty two zones in it এবং এই মনিটরটা একটা quantum dot panel. So quantum dot panel, mini L E D এবং সব বুঝতেই পারছেন এতে এইচডিআর সাপোর্ট আছে এবং এতে যেই মানে লোকাল ডিমিং এর যে ব্যাপারটা সেটাও সাপোর্টেড আছে। So it will be a good image experience from the spec যেটা আমরা এক্সপেক্ট করতেছি। এবং ডুয়াল মোড থাকাতে যে সুবিধাটা হয় যে আপনি ফুল এইচডিতে থ্রি টোয়েন্টি হার্টজ পর্যন্ত এটা এনজয় করতে পারবেন। সো ফাস্টার টাইপের গেমগুলা লাইক সিএসগো, এপেক্স, তারপর ভ্যালোরেন্ট, এই টাইপের যে সকল শুটিং গেম আছে, কম্পিটিটিভ স্পোর্টস আছে, এগুলো ইজিলি এনজয় করা possible with a higher refresh rate. Also এই মনিটরটা display H D R thousand nit support করে। So display H D R thousand nit support করা মানে হচ্ছে যে এই মনিটরে at least thousand nits plus পর্যন্ত এটা ব্রাইটনেস দিতে পারবে। এবং যেহেতু মিনি এলইডি এবং লোকাল ডিমিং আছে, সো আমরা এক্সপেক্ট করতেছি এটাতেও মোটামুটি থাউজেন্ড নিটস প্লাস পর্যন্ত আমরা ব্রাইটনেস পাওয়ার কথা। সো এই মনিটরে যেটা রয়েছে সে এআই ন্যাভিগেটর টাইপের একটা সফটওয়্যার ফিচার রয়েছে, যেটা হচ্ছে আপনি যেই সফটওয়্যার যেখানে যেভাবে যেই সেটিংসে ইউজ করবেন সেভাবেই একটা প্রিসেট লোড হবে। Let's say এটা এই সফটওয়্যারটা হচ্ছে যে এমএসআই গেমিং ইন্টেলিজেন্সেরই একটা পার্ট, যেখানে অন্যান্য আদার ফিচার্স তো আছেই যেখানে, বাট এখানে মেইন যেটা অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে এআই মেনু। এআই মেনুটা করে কি যে আপনি একটা প্রিসেট সেট করে রাখবেন, সফটওয়্যার বাই সফটওয়্যার এটা ভ্যারি করবে। Let's say আমার মাইক্রোসফট যে এজ আছে সেটাতে আমার এক ধরনের সেটিংস লাগবে, নোটপ্যাডে এক ধরনের সেটিংস লাগবে, বা ক্রোমে এক ধরনের সেটিংস লাগবে। সো আমি যদি এটা মাইক্রোসফট এজে নিয়ে এটার এরকে আমার যদি আমার কোনো কার্সার লাগে সেটা আমি হয়তো এখানে ডিরেক্ট করে দিতে পারি, আমার এখানে যদি কোনো কালার প্রিসেট থাকে সেটা দিতে পারি। তারপরে এআই ডুয়াল মোড যেটা যেটা হয়তো ফোর কে অথবা ফুল এইচডিতে আমি ক্রোম ব্রাউজারটা চালাবো কিনা সেটা দেখানোর ব্যাপার আছে। এখানে এক্সট্রা আরও গেমিং ফিচার এটা আছে। আমি let's say brightness আমি জিরো করে রাখছি, সো এখন মনিটরটা ফুল ব্রাইটনেস আছে বাট আমি জিরো করে রাখছি, সেটা করে আমি প্রিসেটটা সেট করে দিলাম। এখন আমি ব্রাউজারটা ওপেন করব। ব্রাউজারটা ওপেন করে জাস্ট আমি ওয়েট করব। ইমিডিয়েটলি মোটামুটি ইমিডিয়েটলি একটা মানে রিয়াকশন দেখা যায় আমার ব্রাউজার চালানোর সময় এটার ব্রাইটনেস কম থাকবে, সেটারই একটা রিপ্রেজেন্টেশন এটা, এবং এটা সফটওয়্যার বাই সফটওয়্যার এই জিনিসটাকে অ্যাডপ্ট করে রাখবে এবং এটা মেমোরিতে রাখবে। ফিচারটা আসলে কাজের, I mean সবসময় তো আমাদের হায়ার ব্রাইটনেস দরকার পড়ে না, অনলি when যখন আমরা গেমিং করি তখন আমাদের দেখা যাচ্ছে যে দেখার জন্য একটা ভালো ব্রাইটনেস লাগবে। সো ওইটা সফটওয়্যার বাই সফটওয়্যার আমরা দেখা যাচ্ছে যে ওইভাবে প্রিসেট করে রাখতে পারি। সো এই মনিটরের সফটওয়্যার ফিচারগুলো নিয়ে কথাবার্তা বললাম, বাট আরও একটা কিউডি ওলেড মনিটর রয়েছে যেটা কিনা টু কে রেজুলেশনের সর্বোচ্চ দুশো আশি হার্টজ পর্যন্ত সাপোর্ট করে থাকে। সো এটা হচ্ছে যে এমএজি সিরিজের two seven two Q P U Q D OLED X twenty eight, যেটা কিনা একটা টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের থার্ড জেন স্যামসাং এর third gen Q D OLED panel, যেটা সর্বোচ্চ দুশো আশি হার্টজ পর্যন্ত সাপোর্ট করে থাকে। এবং এই মনিটরটা তার আগের মনিটরের বলতে গেলে একটা বেটার ভার্সন, এই হোয়াইটটা, এটা হচ্ছে যে তার আগের ভার্সনটা, এটার সাথে একটা হেড টু হেড কম্প্যারিজন করা হচ্ছে। এই দুটার মনিটরের মধ্যে মেইন তফাৎ হচ্ছে যে একটা ইউজুয়াল এলসিডি প্যানেল আর এটা হচ্ছে যে একটা Q D OLED panel. So Q D OLED প্যানেলে ইউজুয়ালি ব্ল্যাক আরো বেটার ওয়েতে দেখায় ইউজুয়াল এলসিডি থেকে, কালার স্যাচুরেশনের যে ব্যাপারটা বা ব্রাইটনেসের ব্যাপারটা সেটা আরো বেশি পপ করে। সো এটা এখানে একটা হেড টু হেড কম্প্যারিজন রাখা হয়েছে আর কি। এবং এইটাও M S I OLED care two point o supported, যেটা নিয়ে একটু আগে কথাই বললাম যে ওলেড কেয়ারের ব্যাপার স্যাপার। এবং এইটার যদি অন্যান্য কথাবার্তা আরেকটা ফিচার যেটা মেনশন করতে হয়, যেটার যে ওভারঅল থার্মাল যে ব্যাপারটা, যে ওলেড প্যানেলগুলো ইউজুয়ালি একটু গরম হয়, সেই যে হিট প্রডিউস হওয়ার ব্যাপারটা সেটাকে রিডিউস করার জন্য তারা ইমপ্রুভ হয়েছে যে থার্মালের ব্যাপারটা সেটা ইন্ট্রোডিউস করছে এই মনিটরে। এর বাইরে এমএসআই এর একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এর এই monitor arms. Usually monitor arms আমরা খুব একটা এমএসআই এর পক্ষ থেকে দেখি না, স্পেশালি আমার কাছে এই হোয়াইটটা খুব ভালো লাগছে। এটা হচ্ছে যে এমএসআই এর মনিটর আর্মস। লাইক অনেকেই আছেন যে একটা সিঙ্গেল ব্র্যান্ডের সব কিছু ইউনিট অ্যাড করতে চান, সেক্ষেত্রে এমএসআই এর এই যে মনিটর আর্ম সেটা দেখে আসলে ভালো লাগলো। এবং এটা মোটামুটি সমস্ত ধরনের অ্যাডজাস্টেবিলিটি ফিচার সাপোর্ট করে এবং যথেষ্ট স্মুথ, হ্যাঁ ভার্টিক্যাল সাপোর্ট করে। অলসো এই মনিটরটার পেছনে আর জিবি যে ডিজাইনটা সেটা অনেকটাই চেঞ্জ করা হয়েছে এবং এই ডিজাইনটা ওভারঅল যে ট্র্যাডিশনাল এমএসআই গেমিং মনিটরগুলো আছে তার থেকে আরেকটু বেটার এবং মোর এলিগেন্ট লুক দিচ্ছে। এবং এখানে যে এলইডি জোনসগুলো রয়েছে এই জোনসগুলো আসলে চেঞ্জ করা যায়, R G B supported with the M S I software as well. So overall এই ডুয়াল মোড মনিটরটার যে যে ডিজাইন অ্যাপ্লিকেশন এবং ওভারঅল যে আউটপুট সেটা একটা রিফ্রেশ বলতে গেলে ওভারঅল এমএসআই মনিটর বা গেমিং মনিটর লাইন আপে। সো এমএসআই এর মডার্ন সিরিজ নিয়ে আমরা প্রথমে কথাবার্তা বললাম, এরপর গেমিং সেকশনে চলে আসলাম, যেখানে আমরা মোটামুটি কয়েকটা গেমিং প্যানেল এক্সপিরিয়েন্স করলাম। এগুলা খুব শীঘ্রই হয়তোবা দেশে আসবে, খুব শীঘ্রই হয়তোবা রিলিজ হবে, তখন আমরা হয়তোবা আরও ইনডেপথ এক্সপিরিয়েন্স এই মনিটরগুলো থেকে নিতে পারবো আশা করাই যাচ্ছে।